বন্দর থানা এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের খবরে অভিযান চালাতে যাওয়া এক পুলিশ কর্মকর্তাকে কুপিয়ে গুরুতর আহত করা হয়েছে। ওই ঘটনার পর পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে আঠারো জনকে আটক করা হয়। সোমবার দিবাগত রাত একটার দিকে বন্দর থানার ঈশান মিস্ত্রি ঘাট এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর পুলিশ ও সেনাবাহিনীর সাঁড়াশি অভিযান চালিয়ে দেশীয় ধারালো অস্ত্রসহ আঠারো জনকে আটক করেছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। এই বিষয়ে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফতাব উদ্দিন জানান, গভীর রাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করলে খবর পেয়ে পুলিশ সেখানে গেলে পুলিশের উপর অতর্কিতভাবে হামলা চালায়।
তারা মূলত দেশীয় অস্ত্র যেগুলো চাপাতি, কিরিচ, তারপরে বড় ছোরা, তারপর ইয়া আপনার চাইনিজ কুড়াল, এগুলো নিয়ে মিছিলে মিছিলে ছিল তারা। এবং মিছিলের সময় যারা আমাদের কাছে নিউজ দিয়েছে, তারা মিছিলের সময় তারা এই অস্ত্রগুলো প্রদর্শন করেছে, এগুলো সহই তারা মিছিল করেছে। তার মানে তাদের একটা একটা ইয়ে ছিল, আগে থেকে প্রস্তুতি ছিল।
মোস্তফা জাহেদের প্রতিবেদনে C H D news twenty four.